আসসালামু আলাইকুম। ডাক অধিদপ্তরের একটি পরীক্ষায় এই প্রশ্ন অঙ্কটা এসেছে, আজকে আমরা সেই অঙ্কটার সমাধান করব। দেখি দেওয়া আছে হচ্ছে root over x plus one by root over x সমান সমান এ হলে x square plus one by x স্কোয়ারের মান কত, ঠিক আছে? এখন আমরা এটাকে কিভাবে করব, যে আগে লিখব যে দেওয়া আছে দেওয়া আছে root over x plus one by root x সমান সমান এ। এখন এটাকে তো আমাকে সমাধান করতে হবে, এই জন্য আমি উভয় পক্ষে কী করবো, আগে বর্গ করে নিচ্ছি, ঠিক আছে, বর্গ করে নিচ্ছি। তাহলে দেখেন এখানে উভয় পক্ষে বর্গ করে নিলে এখানে আমরা রাইট সাইডে লিখে নিব যে হচ্ছে বর্গ করে। আমরা অবশ্যই সাইড নোট দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে আমাদের আমার সিক্স সেভেন নাইন টেনে যারা দেখছেন তাদের ক্ষেত্রে আমি বলতেছি, আর যারা হচ্ছে চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে এটার কোনো ইম্পর্টেন্ট না। তাহলে দেখেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে কি A square plus two A B plus হচ্ছে কি বি স্কোয়ার, ঠিক আছে। আর এ কে স্কোয়ার করলে কত হচ্ছে এ স্কোয়ার হচ্ছে। তাহলে দেখেন আমরা কি জানি রুট এক্সকে যদি স্কোয়ার করি তাহলে আমার হচ্ছে এক্স হয়ে যাবে প্লাস টু, এখানে এক্স স্কোয়ার আর এখানে রুট এক্স এখানে রুট এক্স কাটাকাটি, প্লাস কি হচ্ছে ওয়ান বাই এক্স, রুটকে স্কোয়ার করলে হচ্ছে হচ্ছে রুটটা উঠে যাচ্ছে, তাহলে এ স্কোয়ার। বা এখন আমরা কি লিখতে পারি x plus one by x is equal to A square plus two আছে, এটা রাইট সাইডে চলে গেলে কী হবে মাইনাস টু হয়ে যাবে। কিন্তু আমাদের প্রশ্নে কী চাইছে, আমাদের প্রশ্নে বলছে x square plus one by x স্কোয়ারের মান বের করতে হবে। আমাদের এখানে আমরা কি পেয়েছি x plus one by x পাইছি। এখন আমাদের কি করতে হবে, আবার বর্গ করতে হবে উভয় পক্ষে। এখন আমরা উভয় পক্ষকে আবার বর্গ করি, তাহলে আমরা দেখি কি পাই। উভয় পক্ষে বর্গ করতেছি, বর্গ করে সাইড নোটটা আমরা অবশ্যই লিখে নিব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square সমান সমান এখানে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হবে, সেটা সূত্র কি A square minus two A B plus হচ্ছে কত বি স্কোয়ার। বা এখন আমাদের দেখেন এখানে এক্স আর এই এক্স কাটাকাটি যায়, তাহলে আমরা কি পাচ্ছি x square plus two E plus one by x square সমান সমান কত A to the power four, two দুই দুগুণা কত চার মাইনাস দুই দুগুণা কত চার, ফোর এ স্কোয়ার প্লাস কত দুই দুগুণা কত চার, ঠিক আছে। এখন বা এখন কি x square plus one by x square সমান কত A to the power four minus four A square plus four, left সাইডে যে প্লাস টুটা আছে এটাকে আমরা রাইট সাইডে নিয়ে আসি, তাহলে কত মাইনাস টু। তাহলে সুতরাং আমরা কি পাচ্ছি x square plus one by x square is equal to A to the power four minus four A square plus two. আর এটাই হচ্ছে আমাদেরকে কাঙ্ক্ষিত উত্তর। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।